জেল থেকে মুক্তি পেল অপর্ণা। কি এমন ভিডিও ফুটেজ দেখানো হলো যার জন্য অপর্ণা নির্দোষ প্রমাণিত হলো? হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা আগামী পর্বে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো অপর্ণা খুনের মামলা থেকে মুক্তি পেয়ে গেছে, জেল থেকে রেহাই পেয়ে গেছে। অপর্ণার উকিল রোহিণী এস রয় শালিমার বারের একটা ফুটেজ সবাইকে দেখাবে, যেখানে আমরা দেখতে পাবো একজন ওয়েটার খুন করে রক্তমাখা গ্লাভস পরে সেখান থেকে বেরিয়ে যাচ্ছে, আর তখনই অপর্ণা বারের মধ্যে ঢুকে যায়। যেটা দেখি এটা প্রমাণ করা যাবে যে অপর্ণা যাওয়ার আগে সেখানে খুনটা অলরেডি হয়ে গেছে, এখানে অপর্ণার কোনো দোষই নেই, অন্য একজন খুন করেছে। কিন্তু আসল কথা হচ্ছে এটাই, ভিডিও ফুটেজে যাকে দেখা যাচ্ছে সে কিন্তু আসলে রোহিণী এস রয় নিজেই, মানে ওয়েটারের ছদ্মবেশে গিয়ে সেই খুনটা করেছিল, গোঁফ লাগিয়ে ছদ্মবেশ ধারণ করে। তাই তাকে তো আর কেউ ধরতে পারবে না, এটা আমরা বুঝতেই পেরে যাচ্ছি। আর সেটাকে কাজে লাগিয়েই সে অপর্ণাকে নির্দোষ প্রমাণ করবে, অপর্ণাকে মুক্ত করবে, আর আর্য স্যারের কাছে ভালো হয়ে যাবে, আর্য স্যারের মন জয় করবে, যেটা ওর প্রধান লক্ষ্য ছিল। তো যাই হোক, দিন শেষে তো অপর্ণা মুক্তি পাবে, এটাতেই আমরা খুশি, তাই না বন্ধুরা? এরপরে তো আস্তে আস্তে পরদে পরদে রোমাঞ্চ, রোম্যান্স সমস্ত কিছু আমরা দেখতেই পাবো। তো গল্প আশা করছি পরবর্তীতে আরও জমে উঠবে। তোমরা কিন্তু দেখতে থাকো চিরদিনই তুমি যে আমার। আর কেমন লাগলো আজকের পর্বটা অবশ্যই কমেন্ট করে জানিও। অপর্ণা যে নির্দোষ প্রমাণিত হলো এতে তোমরা কতটা খুশি সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।